মোহাম্মদ সোহরাবকে ব্যাঙ্কশাল আদালতে পেশ পুলিশের। মাস ছয়েক আগে Tihar jail থেকে প্যারোলে মুক্তি, আর তারপর থেকেই গা ঢাকা নানা জায়গায়। Kolkata র একাধিক জায়গায় আত্মগোপন করেও শেষ রক্ষা হলো না। গতকালই ধৃত মোহাম্মদ সোহরাবকে ব্যাঙ্কশাল আদালতে পেশ পুলিশের। Kolkata দিল্লি পুলিশের যৌথ অভিযানে পাকড়াও Mohammad Sohrab. 6 মাস আগে প্যারোলে মুক্তি, আর তারপরেই Kolkata য় গা ঢাকা দিয়েছিল Mohammad Sohrab. Kolkata একাধিক জায়গায় আত্মগোপন করেছিল সে। রিপন স্ট্রিট থেকে গ্রেফতার তিহার খাটা দাগি খুনি Mohammad Sohrab. ধৃতের বিরুদ্ধে 6টি খুন সহ একাধিক অপরাধের মামলা রয়েছে। প্রথমে পার্ক স্ট্রিটে দিন কয়েক গা ঢাকা দেয় Mohammad Sohrab, সেখান থেকে তপসিয়া। কিছুদিন অ্যাপ বাইকও চালায় সে, সেটাও আরেকজনের আইডি নিয়ে। দিল্লি পুলিশের টিম যোগাযোগ করে Kolkata পুলিশের সঙ্গে। এরপরে Kolkata দিল্লি পুলিশের যৌথ অভিযান, পাকড়াও Mohammad Sohrab. নয়ডায় চুরি, এগরায় উদ্ধার সামগ্রী, কয়েক কোটির হিরে সোনার গয়না উদ্ধার। উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে যৌথ অভিযান এগরা থানার। এগরার সররং থেকে গ্রেফতার দুই মহিলা। কথা বলবো, পঙ্কজ দাশরথী রয়েছেন সঙ্গে। পঙ্কজ,
দেখো রুমেলা, একেবারে এগরা থানার শর্টরঙের দুজন মহিলা, যেখানে নয়ডাতে দুজনই মহিলা নয়ডার এক প্রশাসনের আধিকারিকের বাড়িতে পরিচারিকার কাজ করত। গত এক বছর ধরে তিনি তার দুই মহিলা কিন্তু সেইখানে যে পরিচারিকার কাজ করতো তার বাড়ি থেকে প্রায় কয়েক কোটি টাকার হিরে এবং সোনার গয়না নিয়ে পালিয়ে আসে। সেই ক্ষেত্রে সেখানে সেই নয়ডা পুলিশের, যেখানে উত্তরপ্রদেশের পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন, সেই নয়ডার যে যার বাড়ি থেকে চুরি হয়ে যায়, এক বছর ধরে তদন্ত চলছিল। তারপরে কিন্তু গতকাল রাতে যেখানে উত্তরপ্রদেশের পুলিশ এবং এগরা থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে এগরা থানার সরডং থেকে এই দুই মহিলা, একজনের নাম মামনি যাদব আর একজনের নাম মণি যাদব, দুজনকে কিন্তু গ্রেপ্তার করে। তাকে আজকে কাঁথি মহকুমার আদালতে নিয়ে গিয়ে ট্রানজিটিভ রিমান্ডে তারা কিন্তু নিয়ে যাবে। তবে এগরা থানার পুলিশ এবং উত্তরপ্রদেশের পুলিশ যৌথ উদ্যোগে একটি বড় সাফল্য, যেখানে পরিচারিকার কাজ করে সোনা কোটি কোটি টাকার সোনার গয়না হাতিয়ে নিয়েছিল এই দুই মহিলা।
ওকে। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জেল মুক্তি। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পার্থর, আর তারপর জামিন কল্যাণময়েরও। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতির জামিন প্রায় 3 বছর পর জেল মুক্তি কল্যাণময়ের। কথা বলবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব, নিয়োগ দুর্নীতি মামলায় জামিন কি শর্তে পেলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়?
দেখো, এই শর্ত কার্যত সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই নির্দিষ্ট করে দিয়েছে। তদন্তে সহযোগিতা করতে হবে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষ্য, সেই সাক্ষ্যদান পর্ব সেগুলো কমপ্লিট করতে হবে। এবং এই গুরুত্বপূর্ণ নিয়োগ দুর্নীতি মামলায় সাক্ষ্য কারা হতে পারেন তার একটা তালিকা সিবিআই ইতিমধ্যেই সিবিআই আদালতে জমা দিয়েছে, বিশেষ আদালতে। সেখানে 8 জনের নাম এবং সেই প্রক্রিয়াটাও সম্পূর্ণ হয়েছে। এবং একটিমাত্র মামলা শিক্ষক নিয়োগ সংক্রান্ত, সেখানে RC 3 অর্থাৎ সিবিআইয়ের রেগুলার কেস নাম্বার 3, সেই মামলায় জামিনটার জন্যই এতদিন জেলে আটকে ছিলেন। বাকি সমস্ত মামলায় মোট 4টে রেগুলার কেস সিবিআইয়ের মামলা, এই রেগুলার কেসগুলি গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের, অন্যদিকে একটি ইডির মামলা। এই মোট 5টি মামলায় অভিযুক্ত ছিলেন। 4টি মামলায় তিনি জামিন পেয়ে গিয়েছিলেন। একমাত্র রেগুলার কেস নাম্বার 3 যে মামলা, সেই মামলায় জামিন তিনি পাননি। যে মামলা জামিন আজ পেলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, প্রাক্তন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। এবং এই মুহূর্তে Kolkata হাইকোর্টের নির্দেশের কপি হাতে পাওয়া এবং সেটা একেবারেই বেলবন্ড হিসেবে নিম্ন আদালতে যে জুরিসডিকশন আন্ডারে তিনি জেলে রয়েছেন, যে কোর্টের জুরিসডিকশন আন্ডারে, সেখানে প্লেস করা। সেক্ষেত্রে মনে করা হচ্ছে কালকের মধ্যে তিনি হয়তো জেল থেকে বেরিয়ে যাবেন, পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে 8 জন স্বাক্ষর বাদ দিয়ে আরও দুজন যারা গুরুত্বপূর্ণ সাক্ষী হতে পারে তাদেরকে সামনে নিয়ে আসে সিবিআই। এবং সিবিআই জানায় যে কল্যাণময় গঙ্গোপাধ্যায় পর্ষদ সভাপতি থাকাকালীন যাদের এই ধরনের দুর্নীতির কাজ করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন, সেই দুজন যারা কোভিড পিরিয়ডে অস্থায়ী কর্মী হিসেবে এসএসসিতে কাজ করতেন, সেই দুজনের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুজন কীরকম এমন সাক্ষ্য দেবেন যাতে কাস্টাডিতে রেখে এই বিচার প্রক্রিয়া এগোতে হবে, এটা দেখতে চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ তার জন্য সময় নির্দিষ্ট ছিল। আজকে যখন এই তথ্যগুলো দেখানো হয় সিবিআই তরফে, বিচারপতি স্পষ্টভাবে জানান যে 8 জনের গুরুত্বপূর্ণ স্বাক্ষর কথা বলা হয়েছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই সিবিআই আদালতে জমা দিয়েছে সিবিআই বা এজেন্সি, এর বাইরে যে দুজনের কথা বলা হচ্ছে সেটা এতটা গুরুত্বপূর্ণ নয়।
হুম হুম
এই দুজনের সাক্ষ্য রেকর্ড করার জন্য এই কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে জেলে আটকে রাখতে হবে। কাজেই তাকে অন্যান্য মামলার যে ধরনের শর্ত, জামিনের শর্ত, একই রকম তদন্তে সহযোগিতা করবে, বিচার প্রক্রিয়ায় অংশ নেবে এবং যখন সিবিআই বলবে বিচার প্রক্রিয়া বা এজেন্সি যেভাবে ডাকবে তদন্ত প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া সহযোগিতা করবে, এই শর্তেই তিনি জামিন পেয়েছেন। এরপর 15ই সেপ্টেম্বর 2022 থেকে আজ নভেম্বর মাস, প্রায় 3 বছর 2 মাস তিনি কাস্টাডিতে রয়েছেন। এই মামলার সর্বোচ্চ শাস্তি 7 বছর, যদিও পিএমএলএ একটা সেটা 6 বছর, অর্থাৎ প্রায় অর্ধেক সাজা তিনি ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগেই জেলে কাটিয়েছেন, সংশোধনাগারে কাটিয়ে ফেলেছেন।
এই অবস্থায় তার জামিন পাওয়াটা বাই ডিফল্ট, কারণ এক্ষেত্রে সিবিআইয়ের ওপরে দায় বর্তায় এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ না করার কারণ হিসেবে। এক্ষেত্রে সিবিআই যুক্তি ছিল একাধিকবার বিচার প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে তাদের যে কনসেন্ট বা অনুমতি নিতে হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে, সেগুলি না পাওয়ার কারণে এই বিচার প্রক্রিয়া করতে তাদের দেরি হয়েছে। যদিও শেষমেশ সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অগস্ট মাসে চলতি বছরের, এবং যে পর্যবেক্ষণকে সামনে রেখে পার্থ চট্টোপাধ্যায় কিছুদিন আগে জেল থেকে মুক্তি পেয়েছেন, সেই সমস্ত বিষয়গুলিকে কনসিডার করে বিচারপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন মঞ্জুর করলেন।
হুম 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 আচ্ছা,
একই সঙ্গে দুটো বিষয়, 3 বছর জেলে কাটা থাকাই নয়, কল্যাণময় গঙ্গোপাধ্যায় তার অপরাধের পূর্ব অভিজ্ঞতা নেই।
ওকে,
আরও একটি বিষয়, তিনি সিনিয়র সিটিজেন গ্রেপ্তারের সময় এবং আজও তিনি, কাজেই সব দিক বিবেচনা করে তাকে জামিন দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, বেশ। সিনিয়র সিটিজেন, অপরাধে পূর্ব অভিজ্ঞতা নেই, এই সমস্তগুলোকে সামনে রেখেই জেল মুক্ত কল্যাণময় গঙ্গোপাধ্যায়, তার জামিন মঞ্জুর।
তার
এবার এসএসসির পর প্রাথমিকে নিয়োগ, আজ থেকেই প্রাথমিকে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু। বিজ্ঞপ্তি জারি প্রাথমিক শিক্ষা পর্ষদের, আজ দুপুর 3টে থেকেই অনলাইনে আবেদন। 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনের আবেদনের সুযোগ টেট উত্তীর্ণদের। কিভাবে আবেদন, কিভাবে চলবে এই নিয়োগ প্রক্রিয়া জানবো, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, এই নিয়োগে 2014 সালে টেট উত্তীর্ণ থেকে শুরু করে 2017, 2022 এবং 2023 চারটি বছরে টেট উত্তীর্ণরাই আবেদনের সুযোগ পাবেন। পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য যেমন টেট উত্তীর্ণ হতে হবে, তেমনি ডিএলএড প্রশিক্ষণও থাকতে হবে, তবেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন করা যাবে।
হুম হুম
প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছে যে আজ থেকে 9 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত এই আবেদন করা যাবে। পর্ষদের যে ওয়েবসাইট দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা এবং আবেদনের পর পর্ষদের তরফে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তবে সেক্ষেত্রে যে প্রক্রিয়া মেনে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াগুলিও বিস্তারিত পর্ষদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে।
ওকে, সঙ্গে থাকো সোমরাজ। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে ইন্টারভিউ তো শুরু। দক্ষিণ 24 পরগনা হুগলিতে শূন্যপদ সব থেকে বেশি, পূর্ব মেদিনীপুরে শূন্যপদ 100-র নিচে। জেলা ভিত্তিক এই নিয়োগ প্রক্রিয়া কিংবা এই ইন্টারভিউ প্রসেস কিভাবে চলবে জানাবেন সোমরাজ, রয়েছেন সঙ্গে। সোমরাজ।
দেখো, ইতিমধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে যে বিজ্ঞাপন দেওয়া হয়েছে সেখানে কোন জেলায় কত সংখ্যক শূন্যপদ তার বিস্তারিত তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। সেখানেই বলা হয়েছে প্রথমত যে দক্ষিণ 24 পরগনা এবং হুগলি জেলায় সব থেকে বেশি শূন্যপদ রয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় 1471টি শূন্যপদ রয়েছে, হুগলি জেলায় 1212টি শূন্যপদ রয়েছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে কম শূন্যপদ রয়েছে, মাত্র 76টি শূন্যপদ রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। এছাড়াও Kolkata য় শূন্যপদ রয়েছে 947টি।
হুম
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য।
হুম
মূলত যে শূন্যপদের তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে প্যারা টিচারদের জন্য যে সংরক্ষিত পদ, সেই প্যারা টিচারদের জন্য সংরক্ষিত পদ নিয়েই মোট শূন্যপদের তালিকা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
হুম বেশ।